একটা কালো টেমার মধ্যে দেখ সরিষা আছে।
এইটাই ছিল, এটাই এইটাই ছিল না
হ্যাঁ, ওইটা না, একটা ওই যে ওই পিসেরটা সাদাটা, তেলের শিশির পিছনে। আজকে আমাদের হোটেলখানা অনেক দেরি করে খোলা হলো। এখন বাজে সকাল 10টা 50 মিনিট।
ওই এটা ডাল, কি ডালের বড়ি ছড়ি।
হ্যাঁ, তাহলে সর্ষের টেমাটা কোথায়? ও এইদিকে আছে, পাইছি। অল্প সর্ষে আছে রে। তো গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন সকালে। আজকে হলো রবিবার, সেজন্য আজকে আমাদের হোটেল ঘরটা অনেকক্ষণ পর খোলা হলো। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম সবাই, এতক্ষণ ধরে 10টা পর্যন্ত আজকে ঘুমাচ্ছিলাম সবাই। এইমাত্র ঘুম থেকে উঠে এই যে তাড়াতাড়ি করে রান্না বান্নার ব্যবস্থা করছি। মানে রবিবার আসলে খিদে কমে যায়, তাই না? স্কুল নেই, টিউশন তো আছে। তো আজকে টিউশন নাকি ওর 2টোর সময়। তো সকালবেলা এমনি বলছি, মিথ্যে কথা বললাম, সকাল সকাল উঠে মিথ্যে কথা বলছি, সকাল সকাল উঠে না ব্লগটা শুরু করলাম এখন, কিন্তু সকালে তো ওঠা হয়েছে অনেকক্ষণ আগে। তো সকালবেলার বাসি কাজ বাজ সেরে মুড়ি খেয়েছি সবাই, দুধ মুড়ি খেয়েছি। দুধ মুড়ি খেয়ে ওরা পড়াশোনা করলো আর আমি মোবাইলে কাজ করছিলাম। তো এবার আমি যাব জমির ওইদিকে, ওই যে ধান শুকাতে যাব। আজকে সকাল সকাল কিন্তু রোদ্রুই দিয়েছে। তো আমি এখন এই যে কি কিসের কিসের বীজ নিয়ে যাব আজকেও, লঙ্কার বীজ, কাঙ্গা লঙ্কার বীজ ওইখানেই ফেলবো। আমাদের এইখানে তো ছায়া, তো ওই বাড়ির শাশুড়ি মা বলছে যে এইখানেই ফেলো, এইখানেই লাগাও, হলে পরে এইখানেই খেতে পারবে, ওইদিকের জমিটা আবার ভালো তো, সেজন্য তো বীজ নিয়ে যাচ্ছি। আর বড় মেয়ে এই যে রান্না করবে এখন, আজকেও ও রান্না করছে। তোমরা যতই বলছো ওকে রান্না করতে দেবে না, ওকে কাজের চাপ কম করে দাও, ততই রান্না করতে হচ্ছে ওর। তো যাই হোক, এমনিতেও কাজ বাজ, সংসারের কাজ বাজ সেরকম করে না, তো শুধু ওই যে একবেলা করে রান্না করছে আর কি। কালকেও একবেলা রান্না করেছে, আজকেও একবেলাই রান্না করবে। আর কি করবো, পরিস্থিতিটা এমন হয়ে গেছে না, উপায় নেই। তো এই যে 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত বই পড়লো, 10:30 কি, হ্যাঁ 10:30, 10:30 পর্যন্ত বই পড়লো। পরে এই যে এখন যে ও জমির দিকে গেছে, গিয়ে ধনে পাতা নিয়ে আসলো। এখন আলুর ডাল রান্না করবে বলছে। যে মা আবার ওইদিকে শাক তুলে নিয়ে আসলো, লাফা শাক, মূলের শাকও আনছেন।
কালকে যখন ছোটো মেয়েকে এগিয়ে দিতে গিয়েছিলাম তখন আমার জন্য যে মা শাড়িটা নিয়ে আসছিলো, মায়ের শাড়িটা, আর এইখানে এই যে কিছু রাই শাক দিয়েছে, তো এই রাই শাকগুলো আজকে ভাজা করবে কুচি কুচি করে কেটে। আর শাশুড়ি মা নিয়ে আসলো লাপা শাক, তো লাপা শাকের ঝোল, রাই শাকের ভাজা আর আলুর ডাল রান্না হবে। তো আমি জমির এদিকে কিন্তু অনেকক্ষণ আগেই চলে আসছিলাম, এতক্ষণ ধরে রসুন খেতে ঘাস তুলে দিচ্ছিলাম। আর এবার এদিকে এই যে ধান কাটা দিচ্ছি। আর দেখতে দেখতে দেখো মূলা শাকের গাছগুলো অনেক বড় বড় হয়েছে। তবে এই মূলা শাকগুলো খেতে ভালো লাগে না, এই মূলাটার মূলাই হয়, লাল লাল হবে মূলাগুলো। সাদাটাও নিয়ে আসছে, কিন্তু সাদা মূলা শাকের গাছগুলো অনেক কম দেখি, লালটাই বেশি হয়েছে। আর এগুলোতে কিন্তু পাতার মধ্যে আর কিছুদিন গেলে শুয়ো শুয়ো ভাব হবে, তখন খেতে ইচ্ছে করবে না। তবে এখনও ছোটো আছে, এখনও তবু খাওয়া যাবে, কুচি কুচি করে কেটে ভাজা খাওয়া যাবে। আর এগুলো হচ্ছে রাই শাক, এই যে সামনে দেখা যাচ্ছে সাদা সাদা যেটা, মানে সাদা মানে কি সবুজ। তো রাই শাকগুলো এই কুচি কুচি করে কেটে ভাজা খেতেই ভালো লাগে, শাকের মধ্যে অতটা ভালো লাগে না। তো আমি এদিকে এখন এই যে রসুন ক্ষেত নেড়াচ্ছি, ঘাস তুলে দিচ্ছি। লাপা শাক হয়েছে রসুন খেতে, তো লাপা শাকগুলো তুলে দিতে হবে, কারণ এখানে আবার লাঙ্গল টানতে লাগবে, জল দিতে লাগবে। তো আজকে রসুন ক্ষেত নেলা শেষ করে দেব। তারপরে ওইদিকে তো আছেই শাক বাড়ি, শাক বাড়িতেও প্রচুর ঘাস হয়েছে, এই ঘাসগুলোও তুলে দিতে হবে। আর সারাক্ষণ দেখো ছাগলের ছানা পড়ে আর কি শাক খেতে। এখানে আছি, কতবার যে ছাগলকে তাড়াচ্ছি তার ঠিক নেই। এভাবে ঘাসগুলো তুলে তুলে দিচ্ছি হাত দিয়েই। এই চিকন চিকন পাতা ঘাসগুলো আর কিছুদিন পরে না একদম ভর্তি হয়ে যাবে, জঙ্গল হয়ে যাবে পুরো, তখন তুলে দিতে অনেক সময় লাগবে। এখন ছোট ছোট আছে, এখন কিন্তু তাড়াতাড়ি করে তোলা হয়ে যাচ্ছে। আর লাপা শাকগুলো আজকে আমি তুলছি না, আর একটু বড় হোক, মানে লাঙ্গল টানার আগে আগে শাকগুলো তুলে একদম পরিষ্কার করে নেবো জমিটা।
হয়ে গেছে, ওইদিকে ঘাস তোলা হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে প্রায়, শুধু এইটুক জায়গা এখন বাকি আছে, এইটুক জায়গা। আর এদিকে শাক বাড়িটা তো পুরোটাই আছে এখনো, জায়গায় জায়গায় যেখানে যেখানে বেশি হয়েছে সেখানে সেখানে একটু দিয়েছি ঘাস তুলে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 34 মিনিট। তো সকালবেলায় আসছিলাম আর বাড়ি যাওয়া হয়নি, এখানে ধান ঘাটা দিচ্ছি আর ঘাস তুলছি। তো এখন বাড়ি যাব না, আরও দেরি করে বাড়ি যাব।
মানে বাড়িতে গিয়ে 1:30 বাজে তো, 2টা 2:30টার সময় হয়তো বাড়ি যাব। 2:30টার সময় বাড়িতে গিয়ে স্নান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে। তো রৌদ্র বেশি নেই, মানে গায়ে লাগছে না সেরকম রৌদ্র। ধান তো দিয়েছি, ধান শুকাবে না, আজকেও শুকাবে না। তো যাই হোক, তবু তো একটু রৌদ্র দিয়েছে। আমি যতবার ধান সিদ্ধ করি ততবারই এরকম হয়। আসলে আমার তো খবর দেখা হয় না সেরকম, কখন আকাশ খারাপ থাকবে মেঘলা থাকবে আমি না বুঝতেই পারি নাই। তো কোনো ব্যাপার না, শুকাক, কয়দিনে শুকাবে। এদিকে আমার মানে শাক বাড়ি দেখাও হবে আর ধান শুকানোও হবে। বারবার ছাগল, এতগুলো করে ছাগল আসে না, ছাগল আর কুত্তা, যা অত্যাচার। এই যে সমানে ছাগলের ছানাকে তাড়াতে হচ্ছে। এখনই তাড়িয়ে দিলাম, আবার আসলো, বারবার ওইদিকে আসছে। পাখিটাও এসে শাক খাচ্ছে, বাবা এই দেখো পাখিটাও শাক খাচ্ছে। তো এখন বাজে 2টা 18 মিনিট। ধানগুলো গুটিয়ে নিলাম, ধান নিয়ে এখন বাড়ি যাব। স্নান করতে হবে, আর থাকা যাবে না, রৌদ্র জোর নেই, এই যে রৌদ্র জোর নেই, শুধু শুধু এইখানে আর রেখে লাভ নেই। এখন বাড়িতে গিয়ে স্নান করি, বাকি কাজ বাজগুলো করি বাড়ির।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার স্নান করে এই যে বসে পড়ছি, খাবো।
ধনে পাতা দিয়ে আলুর ডাল, রাই শাকের ভাজা, বেগুন ভাজা আর লাপা শাক রান্না হয়েছে।
আমার বড় মেয়ের পছন্দের আলুর ডাল। তোমাদের কারো বাড়ি যদি বড় মেয়ে যায়, আলুর ডাল রান্না করে খাওয়াবে, দারুণ খুশি হবে। শুকনো মাছ দিয়ে, আজকে শুকনো মাছ দেয়নি, এমনি রান্না করেছে। ও ওই জন্য সিম ভাজা, সিম ভাজা আর কয়েকটা বেগুনও কেটে দিয়েছে মনে হয়। এখন সিম ভাজাগুলো খেতে ভালোই লাগে,
বেগুন রান্না করতেছিল আড়াই শাক দিয়ে, আমি বারণ করার পর তারপর বেগুনটা ভাজা করে দিল। আই শাক দিয়ে বেগুন ভালো লাগতো না, বেগুন ভালো লাগে বেতো শাক, পালং শাক, ওগুলো দিয়ে। যাই হোক, সবারই খাওয়া দাওয়া শেষ, খালি তুমি।
ভালো হয়েছে।
রেডি হয়েছেন কেন? তাই বাজার যাবেন? কি আনবেন?
এটা ভেঙেছি, ঠিক করে নিয়ে আসি। লোকসানে লোকসান।
ঘরে কোনো বাজার নাই, কোনো বাজার নাই।
ডাল ডাল খাবো, শাক খাবো।
মসুর ডাল, শুধু ডাল আর ভাত নাকি?
সাথে শাক করা হয়েছে কিসের জন্য? যাতে বাজার করতে না হয় তার জন্য তো নাকি। বাঁশ কাটতে গিয়ে বাটালটা কি সুন্দর ভেঙে গেছে,
কি সুন্দর ভেঙে গেছে,
কি সুন্দর করে ভেঙে গেছে, দেখো দেখো দেখো, সুন্দর করে ভেঙে।
এটা কি ঠিক করা যাবে?
ঠিক করে নিয়ে আসি।
বাটালের মাথা ভেঙে গেছে।
দেখো নাকি আমার কপালে।
দাও, মলে চার্জ নেই, চার্জে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে 5টা 9 মিনিট। এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়েছে।
খুশবু তো বেরিয়েছে।
আহ, কিসের সেন্ট বাড়িছে এত?
বড়া আর শুটকি সেই বেরিয়েছে শুটকি
বড়া না ইয়া সিঙ্গারা?
বড়া শুটকি মাছ।
এই তো সিঙ্গারা সেন্ট পেয়ে চলে আসলাম পিছন দিক থেকে। আমি যাচ্ছিলাম এক জায়গায়। বাউ,
মাথা খুব কাটা হয়েছে।
গরম গরম
হুম
ভালো লাগে।
হুম। বাবা বড়া খাবো? হ্যাঁ, তাহলে ভাত
মুড়ি দিয়া
মুড়ি আর ভাত খাবো।
ভাগা বসাচ্ছে এখানে। মুচমুচে পকোড়া মুড়ি দিয়ে খাওয়া হবে এখন।
গরম গরম পকোড়া। তো হিয়ার বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে আসলো পকোড়া। তো মুড়ি দিয়ে খেয়ে এই যে বসে পড়লাম। এবার বসে বসে এইখানে মোবাইলে কাজ করবো। আর হিয়ার বাবা আবার বসে পড়েছে ওইদিকে আটার প্যাকেট নিয়ে। সেদিন যে আটাগুলো নিয়ে আসা হয়েছে তো সমস্ত প্যাকেট নিয়ে বসে পড়েছে আজকে। এখানে কি হবে, ওর বার্থডে হবে মনে হয়। এক গামলা আটা নিয়ে বসে পড়েছে। আজকে কি তোমার বার্থডে আছে না অন্য কিছু আরো?
জন্মদিন,
জন্মদিন?
বার্থডে না জন্মদিন।
আজকে তোমার জন্মদিন?
বার্থডে তো বাচ্চা মানুষের করে,
ওর নাকি আজকে জন্মদিন। তো এইখানে কয় প্যাকেট আটা?
কিন্তু বার্থডে না।
এখানে
5 প্যাকেট।
5 প্যাকেট। 10 প্যাকেট ছিল না? 10 প্যাকেটের মধ্যে কয় প্যাকেট খাওয়া হয়েছে? সেদিন দেখলাম 9 প্যাকেট ছিল।
বাকিটা ওইখানে আছে,
হ্যাঁ,
বাকিটা ওইখানে আছে। আমাকে যেটুকু লাগবে আমি নিয়ে নিয়েছি, 5 প্যাকেট লাগবে।
আচ্ছা, আর বাকিগুলো ওইখানেই আছে। 5 প্যাকেট আটা দিয়ে তোমার জন্মদিন পালন করবে? পুরি আর কি হবে?
ঘুগুনি,
কি কি বাজার করে নিয়ে আসলা এখানে ব্যাগের মধ্যে? পকোড়া খেয়েছি, মুড়ি খেয়েছি, কিন্তু ব্যাগের মধ্যে কি আছে এখনো দেখি নেই।
লোকজন মনে হয় চলে আসতেছে, এখনো রেডি হলো না।
লোকজন চলে আসছে। ওর বার্থডে ও একাই, একা হাতে নিজেই সব কিছু করবে, আমি কিছু করতে পারবো না। দেখি কি কি বাজার আছে। লাউ, বেগুন, শুটকি মাছ, শুটকি মাছ দিয়ে বড় বড় শুকনো মাছ আনছে। তো একটু মজাই করলাম, ওর বার্থডে না, ও বসে বসে যে ওর নাকি আজকে কাজ নেই, তো বসে বসে আটাগুলো টেকে রাখতেছে, এই যে বয়ামের মধ্যে ভরিয়ে রাখতেছে।
এখনই বলে দিলে
তাহলে আর কখন বলবো?
পুরিটা করি, তারপর
লুচি পুরি হবে কি তাহলে? সত্যি সত্যি হবে? হুম,
কেন তো আসবে না।
সত্যি সত্যি হবে তাহলে লুচি পুরি?
হুম
ও বয়ামের মধ্যে ভরিয়ে যতগুলো বাজবে ওগুলো লুচি পুরি হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
মানে প্রত্যেক দিন রাত্রিবেলায় উঠি বেলার মানে রুটি ভাজার সময় কথা আমার আটকে যাচ্ছে। প্রত্যেক দিন রাত্রেবেলায় রুটি বানার সময় আটা টেকতে হয়, তো সেজন্য আর কি সমস্ত আটা এখানে ও টেকে নিচ্ছে, মানে 5 প্যাকেট আটা একসাথে একবারেই টেকে নিচ্ছে, যে বয়ামে করে রাখতেছে। তারপরে রাত্রেবেলায় শুধু আটা বেলা হবে আর ভাজা হবে, পুরি চুড়ি কিছু হবে না, জন্মদিন টন্মদিন কিচ্ছু হবে না। তোমাদের সাথে মজা করা হলো, তো কিছু মনে করো না। মেয়েদের জন্মদিন পালন করতে পারি না, আর আমাদের বুড়ো বুড়ি মানুষের কি জন্মদিন পালন করতে পারি বলো? তো বোন কেন জানি না ফোন করতেছে, চলো বোনের সাথে একটু কথা বলে নিয়ে গেলে তারপরে মোবাইলে কাজ করি। তো মেয়েরা বাবা মা ওই ঘরে খাচ্ছে, আর আমরা এখন খাবো। এখানে দেখি কি কি আছে। মা, বেগুন ভাজা অনেকগুলো আছে তো। এখানে শাক, তারপরে ভাত, ডাল কোথায়? ডাল দেখতে পাচ্ছি না, ডাল দেখতে পাচ্ছি না। আর এইখানে যে হিরোয়া খাবে রুটি, রুটি বানা হলো, পুরীর বদলি রুটি, পুরি তো হলো না, রুটি হলো। ডাল কোথায়? ডাল কই? ডাল নাই তো এইখানে।
না থাকলে না, না থাকলে তাহলে না।
হ্যাঁ, তাহলে আমি কি দিয়ে খাবো? ডাল ছাড়া তো আমি খাবো না। অনেক আশা করে খাইতে বসলাম, এখন ডাল নেই, একটুখানি আছে বেগুন ভাজা আর শাক, খাবো না এগুলো দিয়ে। রাই শাক, লাপা শাক হলে তবু হতো, রাই শাক দিয়ে ঠান্ডা।
রেখে দাও ওগুলা, খাবো না।
তো এমনিতেও খেতে ইচ্ছে করছিল না, তো ভাবছিলাম যে আলুর ডাল আছে, আলুর ডালটা খুব টেস্টি হয়েছিল, তাই খেতে বসলাম। তো যাই হোক, আলুর ডালও নেই, তো আর খাওয়া হলো না।
আশায় আশায় বসাই শ্বাস।
এর বাবা বলছিল রুটি খেতে, কিন্তু রুটি খাবো না, রাত্রেবেলায় রুটি খেলে গ্যাস হয়ে যায়।
এই জল দাও তো একটু হাত করে।
তো চলো আজকের জন্য এখানে।